Welcome সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা টপিক নিয়ে ডিসকাশন করব। তো একদমই সময় নষ্ট না করে একদম ডাইরেক্ট টপিকেই আসা যাক। বর্ধিষ্ণু এবং ক্ষয়িষ্ণু অপেক্ষক, এটা একটা অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভের একটা পার্ট, খুব ইন্টারেস্টিং একটা টপিক, আশা করছি ভালো লাগবে। দেখো মন দিয়ে শুনবে। আচ্ছা, কিছু পয়েন্টস আমি বোর্ডের মধ্যে লিখবো, সেগুলোর প্যাটার্নটা একটু খেয়াল রাখবে কি হচ্ছে। ধরো জিরো কমা টু, দুই কমা চার, তিন কমা ছয়, চার কমা আট অ্যান্ড সো অন, এরকম কিছু পয়েন্টস আমি বোর্ডের মধ্যে টুকেছি। তো ন্যাচারালি আমরা ছোটো থেকে যা শিখে এসেছি, প্রথমটা এক্সের ভ্যালু, দু নম্বরটা কার হয়, ওয়াইয়ের ভ্যালু। আচ্ছা, এখানে এই যে ওয়াইয়ের ভ্যালুটা দেখতে পাচ্ছি, ওয়াইটা আমরা গ্রাফিক্যালি যদি দেখি, এক্সের ভ্যালু জিরো নেওয়া আছে, তাহলে পয়েন্টটা এরকম জায়গায় হওয়ার কথা। এক্সের ভ্যালু টু নেওয়া আছে, টু সামথিং এরকম, ধরো এরকম জায়গায় রয়েছে থ্রি কমা সিক্স সামথিং এরকম জায়গা, ফোর কমা এইট সামথিং এরকম জায়গায়। তো এই পয়েন্টসগুলো জুড়ে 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 আমরা কী তৈরি করি, গ্রাফ তৈরি করি, হ্যাঁ। তো এই পয়েন্ট হচ্ছে কি টু কমা ফোর ধরো, এই পয়েন্ট হচ্ছে থ্রি কমা সিক্স, দেখো এই পয়েন্টটা দেখো four comma eight and this one is zero comma two. আমি এর বেশি আর কিছু ড্র করিনি, আশা করছি এখান থেকে জিনিসটা তোমাদের বোঝাতে সুবিধা হবে। আমার একটা মজার জিনিস দেখো, আমি কিন্তু প্রথমে এক্সটাকে জিরো রেখেছি, এই পয়েন্টটা x is equal to zero, আর এই পয়েন্টটাতে এক্স is equal to হচ্ছে টু, এখানে রয়েছে x is equal to three, আর এখানে রয়েছে এক্স is equal to কি ফোর। তো এক্সের ভ্যালু দেখো জিরো থেকে ফোর বেড়েছে না, দেখো ওয়াইটাও দেখো বেড়ে গেছে। ওয়াই দেখো আগে ছিল কত টু, ওয়াই এখন হয়ে গেছে কত চার। নেক্সট দেখো এক্সটাকে দেখো বাড়িয়ে তিন করে দিয়েছি, ওয়াইয়ের ভ্যালু দেখো বেড়ে ছয় হয়ে গেছে। আচ্ছা, এক্সের ভ্যালু বাড়িয়ে আমি করে দিয়েছি এখন কত চার, দেখো ওয়াইটাও কী হয়ে গেছে এক্স্যাক্টলি এইট হয়ে গেছে। তার মানে এখানে একটা জিনিস বোঝার, অবজার্ভ করার বিষয়বস্তু কি না, আমি এক্সের ভ্যালু দেখো যত বাড়াচ্ছি ওয়াইটাও কিন্তু তত বাড়তে বাড়তে যাচ্ছে, হ্যাঁ। তো এই ধরনের যে অপেক্ষক বা ফাংশন, এই ফাংশনগুলোকে আমরা বলবো কি ইনক্রিজিং ফাংশন। কি না, যদি ধরো ফাংশন তো অ্যাকচুয়ালি ধরো নর্মালি এরকম টাইপের কিছু একটা দেওয়া থাকতেই পারে, f x is equal to, ধরো আমি লিখলাম x square plus twice x plus one, ধরো আমি নর্মালি এক্সের ভ্যালু জিরো নিলাম, তো এফ এক্সের ভ্যালু কী দেওয়ার কথা, f of zero is equal to হবে কত ওয়ান, এটাই আমার ওয়াইয়ের ভ্যালু, কারণ আমরা জানি ওয়াই is equal to কী হয় এফ এক্স, এফ এক্সটাকেই আমরা ওয়াই বলে চিনি। তার মানে এক্সের ভ্যালু জিরো পুট করে যা পেলাম সেটাই হচ্ছে আমার ওয়াইয়ের ভ্যালু, সেটাই কিন্তু আমার পয়েন্টটা ক্রিয়েট করে। যেমন এখানে জিরো কমা টু লিখে রেখেছিলাম, তেমন এখানে একটা পয়েন্ট আমি নতুন পয়েন্ট কী পেলাম জিরো কমা ওয়ান। এবার ধরো এক্সটাকে একটু বাড়ানো যাক, সামান্যই বাড়িয়েছি, জিরো আর জিরো থেকে ওয়ান করেছি, বাট বেড়েছে মোট কথা।
তো এখানে ওয়াই অফ ওয়ানটা মানে সরি এফ অফ ওয়ানটা কি আসার কথা, তার মানে এক্সের ভ্যালু ওয়ান পুট করছি, এই জায়গাগুলোতে ওয়ান পুট হবে, তো আনসার হবে ফোর ন্যাচারালি। তাহলে পয়েন্টটা কি ক্রিয়েট হলো ওয়ান কমা ফোর। দেখো এই এফ অফ ওয়ানটাই কিন্তু একটা ওয়াইয়ের ভ্যালু, এক্সের ভ্যালু যখন ওয়ান তখন ওয়াইয়ের ভ্যালুটা কী হয়েছে ফোর, এক্সের ভ্যালু ছিল জিরো, ওয়াইয়ের ভ্যালু পেয়েছিলাম কত আমাদের ওয়ান। দেখো এক্স বাড়ানোর সাথে সাথে ওয়াইটাও কিন্তু বেড়ে গেছে। তো এই যে এক্স বাড়াচ্ছি সাথে সাথে তার রেসপেক্টিভলি ওয়াইটাও বেড়ে যাচ্ছে, তো এই ধরনের ফাংশনগুলোকে বলবো কি আমরা ইনক্রিজিং ফাংশন, স্ট্রিক্টলি ইনক্রিজিং আর শুধু ইনক্রিজিং, দু রকমের টার্মস আছে, এগুলো লেকচারটা ডিসকাস করতে করতে ওগুলো ডিসকাস করব। আচ্ছা এবার আচ্ছা আর একটা ছোট্ট মানে এক্সাম্পল নেওয়া যাক। ধরো আমি একটা ফাংশন নিয়েছি f x is equal to x square, ওই একটু আগে টুকছিলাম না twice x plus one, ধরো আমি এই দিকটাকে হাঁটিয়ে দিচ্ছি, শুধু শুধু f x is equal to কী হচ্ছে এক্স স্কোয়ার। আচ্ছা এই এফ এক্সটাকেই আমরা চিনব কী বলে ওয়াই বলে, তার মানে আলটিমেটলি হলো কি হলো কি y is equal to x square. আচ্ছা এবার এই জিনিসটা আমরা কোথায় দেখেছি, এটা আমরা ক্লাস ইলেভেনে করেছিলাম, প্যারাবোলা বলে একটা চ্যাপ্টার ছিল অধিবৃত্ত, তো সেই চ্যাপ্টারে করেছিলাম। যাই হোক এটা একটা অধিবৃত্তেরই সমীকরণ। তো কাইন্ড অফ সমীকরণটা দেখো আমি নর্মালি কি জিনিসটা দেখাচ্ছি বা এই ছবিটা এরকম টাইপের খানিকটা আসার কথা। ধরো আমি এক্সের ভ্যালু চুজ করলাম জিরো, তো তখন ওয়াইয়ের ভ্যালু কী পাবো, ওয়াইটাও জিরো, তার মানে একটা পয়েন্ট আমরা পেয়ে গেছি জিরো কমা জিরো, পয়েন্টটা পাশে লিখে দিচ্ছি দেখো। এবার যদি এক্সের ভ্যালুকে আমরা ওয়ান নিই, সেক্ষেত্রে দেখো ওয়াইয়ের ভ্যালু কী আসছে ওয়ান, তাহলে ওয়ান কমা ওয়ান সামথিং এরকম জায়গায় আসার কথা। ধরো এক্সের ভ্যালু নিলাম টু, সেক্ষেত্রে ওয়াইয়ের ভ্যালু কী পেলাম আমরা দুই স্কোয়ার দুই দুগুণে কত হবে, এখানে যদি দুই বসাই দুই স্কোয়ার দুই দুগুণে কত হবে চার। তো আগের পয়েন্টটা পেয়েছি কত one comma one and this one is one comma four, তাহলে ওয়ান কমা ফোর না টু কমা ফোর, তাহলে এক দুই সামথিং চার এরকম জায়গা আসার কথা। আচ্ছা এবার এক্সের ভ্যালু আমি মাইনাস ওয়ান নিলাম, এক্সের ভ্যালুটা কী নিলাম মাইনাস ওয়ান, তো ওয়াইয়ের ভ্যালু ন্যাচারালি কী আসবে ওয়ানই আসবে, তাহলে পয়েন্টটা কী দাঁড়াচ্ছে মাইনাস ওয়ান কমা ওয়ান। এবার এক্সের ভ্যালুকে আমরা নিচ্ছি কত মাইনাস টু, তো এক্সের ভ্যালু মাইনাস টু পুট করে দেখো কী আছে, ওয়াই is equal to কত আসবে ফোর আবার, then minus two comma four একটা পয়েন্ট ক্রিয়েট হলো। এবার যদি আমরা এক্সের ভ্যালু সাপোজ এক্সের ভ্যালুটা মাইনাস থ্রি নিচ্ছি, দেন ওয়াই ভ্যালুটা কী আসছে দেখো এখানে মাইনাস থ্রি বসাও, মাইনাস থ্রিকে স্কোয়ার করলে কী আসবে নাইন, দেন আমার পয়েন্টটা কি ক্রিয়েট হচ্ছে মাইনাস থ্রি কমা নাইন। তো এই ধরনের পয়েন্টগুলো কোথায় থাকবে গ্রাফের মধ্যে একটু দেখা যাক। এক্স বরাবর মাইনাস ওয়ান আর ওয়াইটা হচ্ছে ওয়ান, এইরকম জায়গায় একটা পয়েন্ট হলো। Minus two comma four minus two comma four something এরকম জায়গায় থাকছে। মাইনাস থ্রি কমা নাইন সামথিং এরকম জায়গা থাকছে। তো এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলোকে জুড়েই কিন্তু আমাদের গ্রাফটা ক্রিয়েট হয়েছে। পয়েন্টগুলো একটু গোল পাকিয়ে দিই, তোমাদের দেখতে সুবিধা হবে। এই পয়েন্টগুলো জুড়েই কিন্তু আমাদের গ্রাফটা তৈরি হয়েছে। এবার একটা মজার জিনিস দেখো, ছবিটা এই জিরোর ডান দিকে কন্টিনিউয়াসলি দেখো বাড়তে বাড়তে গেছে উপরের দিকে, হ্যাঁ না? তো এখানে এক্স যত বাড়িয়েছি, যে ছবিটার দিকে তাকাও, এই ছবি বলছি, এইটার দিকে তাকাও, এক্স আমি জিরো থেকে ওয়ান করেছি, টু করেছি, দেখো কন্টিনিউয়াসলি দেখো ওয়াইটা বাড়তে বাড়তে গেছে। তো এখানে ওয়াই বাড়ছে এক্স বাড়ার সাথে সাথে জিরোর এই দিকটাতে। আর এই দিকটা একটু অবজার্ভ করা যাক, এটা মাইনাস ওয়ান, এই জায়গাটা মাইনাস টু অ্যান্ড এই জায়গাটা মাইনাস থ্রি। যদি আমি এক্স মাইনাস ওয়ান থেকে মাইনাস থ্রির দিকে যাই, এক্সের ভ্যালু কিন্তু কমবে, বাড়বে না। আমরা ঠিক জিনিসটা করব কি, এই দিক থেকে মুভ করছি। তো মাইনাস থ্রি থেকে মাইনাস টুতে গেলাম, মাইনাস টু থেকে মাইনাস ওয়ানে গেলাম। তো ওয়াইয়ের ভ্যালুটা তো ন্যাচারালি এটা, ওয়াইয়ের ভ্যালু মাইনাস টু এর জন্য এটা, ওয়াইয়ের ভ্যালু মাইনাস ওয়ানের জন্য এটা। একটা জিনিস খেয়াল খেয়াল করো, দেখো এই ওয়াইয়ের ভ্যালুগুলো মাইনাস থ্রিতে ছিল একটু বেশি, যখনই এক্সটা বাড়িয়েছি ওয়াইটা দেখো একটু কমে গেছে। আবার দেখো যখনই এক্সটা মাইনাস টু থেকে মাইনাস ওয়ান করলাম, তখন দেখো ওয়াইটা আবারও আরও একটু কমে গেছে। কি প্যাটার্নটা ফলো করছি? জিরোর এদিকে মানে ওয়াই অক্ষের ডান দিকে আমি যত এক্স বাড়াচ্ছি, এক্স বাড়ালাম, এটা ওয়ান, এখানে এটা টু, যদি তিন হতো এক্সের ভ্যালু যদি তিন নিতাম, x is equal to three নিলে মানে তাহলে ওয়াই is equal to কী পেতাম নাইন সামথিং, এরকম জায়গায় ধরো পয়েন্টটা। তো ছবিটা একটু ডিসব্যালেন্স হয়ে গেছে, এইটা ধরো মাইনাস থ্রি। তো দেখো জিরোর ডান দিকে যত আমার এই পয়েন্টটা জিরো পয়েন্ট, আমি যত এক্স বাড়াতে বাড়াতে যাচ্ছি এই ওয়াইটা কন্টিনিউয়াসলি কী হচ্ছে, ওপরের দিকে উঠছে, বাড়তে থাকছে। কিন্তু এদিকটায় আমি এক্সের ভ্যালু এই দিকেই নিয়ে যাব, এক্সটাকে বাড়াচ্ছি অ্যাকচুয়ালি, আমি এদিকে নিলে এক্স কিন্তু কমাবো, আমাদের এক্সের ভ্যালু কমানোর কোনো টার্গেট নেই, এক্সের ভ্যালু বাড়াতেই থাকবো। তো যদি আমি এদিক থেকে যাই মাইনাস থ্রি থেকে মাইনাস টু, মাইনাস টু থেকে মাইনাস ওয়ান, সেক্ষেত্রে দেখো আমার ওয়াইয়ের ভ্যালুগুলো কন্টিনিউয়াসলি ছোটো হতে হতে গেছে, কমতে কমতে গেছে। তো এইদিকে জিরোর বাঁ দিকে এই ফাংশনটা y equal to x square decrease করছে, দেখো কমতে থাকছে বা ক্ষয়িষ্ণু। আচ্ছা, এই ডিক্রিজকে আমরা অবরোহীও বলে থাকি, ইনক্রিজিংকে আমরা আরোহী বলে থাকি। তার মানে এইদিকে কন্টিনিউয়াসলি দেখো কমতে কমতে যাচ্ছে ওয়াইয়ের মান, আর এদিকে কন্টিনিউয়াসলি কী হচ্ছে, ওয়াইয়ের মান বাড়তে বাড়তে যাচ্ছে। তো এই হচ্ছে সিম্পল কনসেপ্ট একটা, যে এক্সের মান বাড়াবার সাথে সাথে যদি ওয়াইয়ের মানটাও বাড়তে থাকে তো তখন সেটাকে বলবো ইনক্রিজিং ফাংশন। আর যদি এক্সের মান বাড়ানোর সাথে সাথে ওয়াইয়ের মানটা যদি কমতে থাকে তখন সেটাকে বলবো কি ডিক্রিজিং ফাংশন। আবার রিপিট করছি, দেখো যদি এক্সের মান বাড়ানোর সাথে সাথে, মানে এদিকের কেসটা যত এক্স এদিকে বাড়াতে গেছি ওয়াইয়ের মান দেখো তত বাড়তে বাড়তে গেছে, তো এটাকে বলবো কি এদিকেরটা পোর্শনটাতে এক্স ফাংশনটা ইনক্রিজ করছে। আর এই একই গ্রাফের ইন্টারভেলটা খালি পাল্টে গেছে, জিরো থেকে ছোটো ভ্যালু নিয়েছি, তখন দেখো এক্সের মান বাড়ানোর সাথে সাথে ওয়াইটা কিন্তু কন্টিনিউয়াসলি কমতে কমতে গেছে, তাহলে এদিকে ডিক্রিজ করছে এদিকে ইনক্রিজ করছে, এটা একই ফাংশনের মধ্যে যদিও ঘটছে কেসটা। তো এরকম হতে পারে কিছু কিছু ফাংশন স্ট্রিক্টলি ইনক্রিজ করবে, কিছু কিছু ফাংশন স্ট্রিক্টলি ডিক্রিজ করবে, তো এরকম হতেই পারে। আবার কিছু কিছু ফাংশন ইনক্রিজ করতে করতে কিছুটা থেমে গেল, তারপরে আবার ইনক্রিজ করতে শুরু করলো। আবার এরকমও হতে পারে কিছু কিছু ফাংশন রয়েছে যেগুলো ডিক্রিজ করতে করতে কিছু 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 কিছুক্ষণ থেমে গেল, তারপরে আবার ডিক্রিজ করতে শুরু করলো। তো এগুলো আমরা গ্রাফিক্যালি জিনিসটা একটু বুঝবো, দেখা যাক কেমন জিনিসটা হয়। আচ্ছা, আমি ফার্স্ট একটা ছবি নিয়েছি, গ্রাফে ধরো ছবিটা দেখাচ্ছে কি যে আমার এক্স এদিকে যত বাড়তে বাড়তে যাচ্ছে ওয়াইটাও কন্টিনিউয়াসলি ওপর দিকে উঠতে উঠতে যাচ্ছে, এইভাবে উঠছে কন্টিনিউয়াসলি বাড়তেই থাকছে। এবার এখানে কিছু কিছু জিনিস দেখো, আমি র্যান্ডামলি এর ওপর একটা পয়েন্ট নিয়েছি, এই পয়েন্টটা। তো এই পয়েন্টে যদি একটা ট্যানজেন্টে ড্র করি, ট্যানজেন্ট বাংলা কথা হচ্ছে স্পর্শক, এই জায়গায় একটা ট্যানজেন্ট ড্র করলাম, হ্যাঁ না? সেই ট্যানজেন্টটা দেখো এক্স অক্ষের পজিটিভ ডাইরেকশানে একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করেছে। সেই অ্যাঙ্গেলটা দেখো, দেখে ছবি দেখেই মনে হচ্ছে কিন্তু অ্যাঙ্গেলটা কিন্তু নাইনটি ডিগ্রি থেকে ছোট, ঠিক না? অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি থেকে কী হচ্ছে ছোট। তো যদি এই অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি থেকে ছোট হয় তাহলে তার আমি যদি ট্যান থিটার ভ্যালু নিই, সেটাকে আমরা কি বলে থাকি স্লোপ, বা বাংলায় বলা হয়ে থাকে প্রবণতা বা নতি। এক কোনো একটা সরলরেখা, মানে স্পর্শক তো বেসিক্যালি একটা সরলরেখাই হয়, সেই সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকে যে অ্যাঙ্গেল ক্রিয়েট করে থাকে তার ট্যানের ভ্যালুকে নিলে আমরা কি দেখতে পাবো, কি পাবো, সেটা স্লোপ পাবো বা প্রবণতা পাবো বা নতি পাবো, তিনটার মধ্যে যে কোনো একটা রাখা যায়। তো এই স্পর্শক অভিলম্ব যখন চ্যাপ্টার করছিলাম তখন এই ভ্যালুটা কিন্তু আমরা আলটিমেটলি দেখো যদি একটু আগে যে ডিসকাস করছি যে এই অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রির থেকে ছোট হচ্ছে, তার জন্য ট্যান থিটার ভ্যালু কিন্তু পজিটিভ আসবে। কি আসবে? পজিটিভ আসবে। কারণ আমরা জানি অলের ঘরে ট্যানের ভ্যালু সবসময় পজিটিভ হয়, সাইনেরও ভ্যালু পজিটিভ হয়, বাকি সবারই ভ্যালু পজিটিভ হয়। তো সেক্ষেত্রে ট্যানের ভ্যালুটাও কী আসবে? পজিটিভ আসবে। আচ্ছা, যখন আমরা ট্যানজেন্ট নর্মাল করেছি বা আমি তো ইউটিউবে কোনো ডিসকাশন করিনি ট্যানজেন্ট নর্মাল বিষয়ে, হোপফুলি তোমরা করে রেখেছো, পরীক্ষা এসে গেছে। তো সেই ট্যানজেন্ট নর্মালের যখন কনসেপ্ট তোমরা শিখেছো, এই প্রবণতা তো আমরা, এটা তো গেল ট্যানের ভ্যালু, অ্যাঙ্গেলটা জানা থাকলে। যদি ধরো অ্যাঙ্গেল না জানি, গ্রাফের কোনো একটা গ্রাফ ধরো, তার যে কোনো একটা র্যান্ডাম পয়েন্ট ধরো, এইটা পয়েন্টটা, এই র্যান্ডাম পয়েন্টে আমি স্ট্রেট লাইন বা স্ট্রেট লাইন বলছি, স্পর্শকের যে প্রবণতা, সেই প্রবণতা আমরা ক্যালকুলেশন করবো কী করে? D y by d x. এই ওয়াইকে, ওয়াই মানে ফাংশনটাকে, যে ফাংশনটা বলে দেওয়া থাকবে y is equal to f x, তাকে এক্সের রেসপেক্টে একবার ডেরিভেটিভ করে দিলে যা পাবো সেটা কি হবে আমার ওই পার্টিকুলার পয়েন্টে স্পর্শকের প্রবণতা। তো স্পর্শকের প্রবণতা কী পেয়েছি আমরা? পজিটিভ। তো পজিটিভকে আমরা লিখি কেমনভাবে? Greater than zero. তো এইটা হয়ে গেল কি একটা কন্ডিশন যে ডেরিভেটিভ কোনো একটা ফাংশনের কোনো একটা পার্টিকুলার পয়েন্টে যদি ডেরিভেটিভ যদি গ্রেটার দ্যান জিরো হয়ে থাকে, তখন সেই ক্ষেত্রে ফাংশনটাকে বলবো কি স্ট্রিক্টলি ইনক্রিজিং ফাংশন, মানে একইভাবে কন্টিনিউয়াসলি বাড়তে বাড়তে যাবে, স্ট্রিক্টলি ইনক্রিজিং, বা একে কি বলা হবে বাংলায় যেটা বলা হয় যথার্থ আরোহী, যথার্থ আরোহী, স্ট্রিক্টলি ইনক্রিজিং। তো স্ট্রিক্টলি ইনক্রিজিং এটা গেল তোমার একটা কন্ডিশন যে ডিওয়াই বাই ডিএক্স যদি পজিটিভ হয় বা জিরোর থেকে বড় হয়, তখন সেক্ষেত্রে আমরা বলতে পারবো কি strictly increasing function, strictly increasing function. আচ্ছা, তো স্ট্রিক্টলি ইনক্রিজিংটা গেল। ধরো সিচুয়েশানটা এরকম তৈরি হয়েছে, গ্রাফটা বাড়তে বাড়তেই যাচ্ছে, কিন্তু একটা সার্টেন সময় গিয়ে দেখলাম আর বাড়ছে না, তারপর আবার কিছুক্ষণ পরে গিয়ে আবার বাড়তে শুরু করছে। তো এরকম তো হতেই পারে, কন্টিনিউয়াসলি একটা গ্রাফ একইভাবে বাড়তেই থাকবে সেরকম কোনো গ্যারেন্টি নেই, এরকমও কন্ডিশনটা হতে পারে, মানে একটু বাড়লো আবার একইভাবে চলতে থাকলো আবার বাড়লো। তো আমরা একটু আগে শিখলাম কি যে ডিওয়াই বাই ডিএক্স আমার কি শো শো করে? ট্যানজেন্টের প্রবণতা। ট্যানজেন্টকে বাংলায় বলা হয় কি স্পর্শক এর প্রবণতা কে শো করে? D by dx. তো এখানে একটা জিনিস দেখো, যদি এই সিচুয়েশানটা যদি থাকে, এই সিচুয়েশানটায় সরি মানে এখান থেকে এইটুকুনির মধ্যে আর এখান থেকে এইটুকুনির মধ্যে, মানে এই গ্যাপটা আর এই গ্যাপটার মাঝখানে যে কোনো একটা পয়েন্ট যদি নেওয়া যায়, আমি সেখানে যদি ট্যানজেন্ট ড্র করি সেটা আমার সূক্ষ্মকোণই হবে বা নাইনটি ডিগ্রি থেকে ছোটো হবে। তাহলে আমি এখানেও একটা যদি ট্যানজেন্ট ড্র করি সেও কিন্তু এক্স্যাক্টলি কিন্তু নাইনটি ডিগ্রি থেকে ছোটোই অ্যাঙ্গেল ক্রিয়েট করবে। তো নাইনটি ডিগ্রির থেকে যদি ছোটো হয় সেটা অবভিয়াসলি ফার্স্ট কোয়াড্রেন্টের মধ্যে থাকে বা প্রথম পাদে থাকে, তিনটে চারটে quadrant, first quadrant, second quadrant, third and fourth. প্রথমটা সবার জন্য, দু নম্বর কোয়াড্রেন্টটা কার জন্য আমরা জানি সাইন, তারপর এটা ট্যান অ্যান্ড কস।
তো যে অ্যাঙ্গেলগুলোর মান নাইনটি ডিগ্রির থেকে ছোট হবে সেগুলো অবভিয়াসলি কোন কোয়াড্রেন্টের মধ্যে থাকবে? ফার্স্ট কোয়াড্রেন্টের মধ্যে থাকে। আর ফার্স্ট কোয়াড্রেন্টে যে কোনো অ্যাঙ্গেলের জন্যই প্রবণতা যে কোনো কন্ডিশনে কিন্তু আমার ট্যান থিটার ভ্যালু বার করে দিলি সেটাকে আমরা প্রবণতা বলি। আর যেহেতু এই দুটো কন্ডিশন মানে এই এই পোর্শনটা আর এই পোর্শনটার মধ্যে অ্যাঙ্গেলটা নাইনটির থেকে ছোট, নাইনটির থেকে ছোট হলে সবাই কি থাকে? পজিটিভ থাকে, সেই জন্য ট্যানটাও কী পাবো? একটা পজিটিভ ভ্যালুই কিন্তু পাবো। তো পজিটিভ ভ্যালু মানে ডিওয়াই বাই ডিএক্সকে আমরা বলবো কি it is greater than zero. কিন্তু যদি এই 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 জায়গাটার মধ্যে থাকে, মানে ধরো আমি এইখানটা একটা বিন্দু নিয়েছি, জায়গাটা মুছে দিই বেটার বুঝতে পারবে তোমরা, এর এই এই ইন্টারভেলটার মধ্যে আমি একটা বিন্দু নিয়েছি, তো আমি এখানে একটা স্পর্শক ড্র করার চেষ্টা করছি। তো দেখো ভালো করে, এটা এক্স অ্যাক্সিসের সঙ্গে প্যারালাল হয়ে গেছে। তো যখনই এক্স অ্যাক্সিসের সঙ্গে প্যারালাল হবে কোনো অ্যাঙ্গেল ক্রিয়েট হচ্ছে না, তার মানে অ্যাঙ্গেলটা থিটার ভ্যালু কত হচ্ছে? জিরো। তো সেক্ষেত্রে যদি প্রবণতা বা ট্যান জিরো ডিগ্রি ভ্যালু কত হবে? জিরো। তাহলে সেক্ষেত্রে আমার ডিওয়াই ডিএক্সটাও কী আসার কথা? জিরো। তার মানে এইটুকুনি পোর্শনটায় ডিওয়াই ডিএক্সের ভ্যালু কী পাচ্ছি? জিরো। আর বাকি দুটো পোর্শনে ডিওয়াই ডিএক্সের ভ্যালু কী পাচ্ছি? পজিটিভ। এই দুটোকে যদি কম্বো লেখা যায় বা একসাথে করে দেওয়া যায় তাহলে dy by dx greater than equal to zero. তো এই ক্ষেত্রে যে গ্রাফটা আমরা দেখে বুঝতেই পারছি স্ট্রিক্টলি ইনক্রিজিং কিন্তু নয়, মানে কন্টিনিউয়াসলি বাড়তেই থাকছে, একই হারে বাড়তে থাকছে, সেটা কিন্তু নয়, বেড়েছে আবার কিছুক্ষণ রেস্ট করেছে আবার বেড়েছে। তো এই কন্ডিশনটায় আমার dy dx greater than equal to zero, মানে এখানে শুধু ইনক্রিজিং বলবো, স্ট্রিক্টলি ইনক্রিজিং কিন্তু বলবো না। তো একই সিনারিও তৈরি হবে ডিক্রিজিং ফাংশনের ক্ষেত্রেও, দেখা যাক ওর গ্রাফগুলো কেমন হচ্ছে। আচ্ছা, ডিক্রিজিং ফাংশন ধরো, ডিক্রিজিংটা একটু আগে বুঝলাম, মানে এক্সের মান যদি কন্টিনিউয়াসলি বাড়াতেই থাকি, এক্সের মান যদি কন্টিনিউয়াসলি বাড়াতেই থাকি, সেই অর্থে ওয়াইয়ের মানটাও যদি কমতে থাকে, মানে ধরো আমার এই জায়গায় এক্স ছিল তখন ওয়াইটা ছিল এই জায়গায়, যখন এক্স একটু বাড়িয়ে দিয়েছি ওয়াইটা একটু কমে গেছে, আবার ওয়াইটা একটু বাড়িয়েছি, সরি এক্সটা একটু বাড়িয়েছি ওয়াইটা কমে গেল, আবার এক্সটা একটু বাড়িয়েছি ওয়াইটা কমে গেল, তো কন্টিনিউয়াসলি গ্রাফটা কী হচ্ছে? নিচের দিকে যাচ্ছে। তো এই যে কমতে থাকার ব্যাপারটা, এটাকে বলবো কি ডিক্রিজিং, মানে ডিক্রিজ করছে, বা এটাকে বাংলায় যেটা বলা হয় অবরোহী, অবরোহী বলা হয়। আর যদি স্ট্রিক্টলি ডিক্রিজিং হয়, মানে কন্টিনিউয়াসলি একই রেটে কমতেই থাকে, সেই কেসটাকে বলবো স্ট্রিক্টলি ডিক্রিজিং, বা বাংলায় যেটাকে বলবো যথার্থ একদিষ্ট ক্ষয়িষ্ণু, এই স্টেটমেন্টটাই আমরা বলবো। তো আমি কন্টিনিউয়াসলি স্ট্রিক্টলি ডিক্রিজিং আর ডিক্রিজিং বলবো, কিন্তু তোমরা বাংলা টার্মগুলো একটু দেখে নিও। তো যাই হোক, ধরো আমি এই পয়েন্টটা আমি একটা ট্যানজেন্ট ড্র করছি, এরকম টাইপের হওয়ার কথা। এবার ছোটোবেলায় যখন আমরা অ্যাঙ্গেল করতাম বা চাঁদায় করে যখন কোণ আঁকতাম, চাঁদা ছিল এরকম, তখন দেখবে আমরা এই দিক থেকে মানগুলো নিতে শুরু করতাম অ্যান্টি ক্লকওয়াইজ। তো আমাদেরও কিন্তু এক্স্যাক্টলি এখানে যে অ্যাঙ্গেলটা নেব সেটা কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজই নেব। তো অ্যান্টি ক্লকওয়াইজ নিলে যদি আমি এখান থেকে একটা লম্ব ড্র করি এই বিন্দুটাতে, তো এই দিকটা এইখান থেকে এতটা তো নাইনটি, আর এইটুকুনি অ্যাঙ্গেলটা আর এই নাইনটিটা মেলালে সেটা গ্রেটার দ্যান কি হয়ে যাচ্ছে, যে অ্যাঙ্গেল থিটার ভ্যালুটা, মানে টোটাল অ্যাঙ্গেলটাকে আমি থিটা বলেই বলছি, সেটা কিন্তু নব্বই ডিগ্রি থেকে বড় হয়ে যাবে, কারণ এইটুকুনিটা নব্বই আর আরেকটু বেড়ে গেছে, তো that's why অ্যাঙ্গেলটা নব্বই ডিগ্রি থেকে বড়। তো নব্বই ডিগ্রি থেকে বড় মানে আপাতত কোন কোয়াড্রেন্টে পড়ছে, যে আমার এইখান থেকে এতটা নব্বই আর একটু বেড়ে গেছে, মানে ঘরটা কার ঘরে পড়ছে, সাইনের ঘরে। তো সাইনের ঘরে শুধুমাত্র সাইন পজিটিভ, বাট আমার প্রবণতা ক্যালকুলেট করতে গেলে আমাকে নিতে হবে কার ভ্যালু, ট্যান থিটা ভ্যালু। তো এখানে পাবো দেখবে আমাদের এই ভ্যালুটা নেগেটিভ পাবো, কারণ যেহেতু সাইনের ঘরে ঢুকে যাচ্ছে, সে ট্যান থিটা ভ্যালুটা যাই আসুক কিন্তু সাইনটা কী থাকবে, নেগেটিভ থাকবে। তো এটাতে গেল থিটার ভ্যালু জানা থাকলে, বাট আমার কাছে থিটা তো অ্যাভেলেবেল না থাকতেই পারে। Y is equal to f x, F extra provide করে দেওয়া থাকলো, সেখান থেকে আমরা প্রবণতা কি করে ক্যালকুলেশন করবো স্পর্শকের, না d y by dx calculation করে দিলেই যেটা হয় সেটাকেই স্পর্শকের প্রবণতা বলি। তো সেক্ষেত্রে আমরা পাবো কি, এটা নেগেটিভ পাবো, কারণ আমরা দেখতেই পাচ্ছি যে অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি থেকে বেশি হয়ে গেছে। তারপর নেগেটিভ পাবো মানে কী হবে, সেটা জিরোর থেকে ছোট। তার মানে যদি গ্রাফটা কন্টিনিউয়াসলি একই রেটে কমতেই থাকে তখন সেক্ষেত্রে কিন্তু আমার ডিওয়াই ডিএক্সের ভ্যালু লেস দ্যান কী হবে, জিরো হবে। এটা কিন্তু স্ট্রিক্টলি ডিক্রিজিং কন্ডিশন। এরপরে আর একটা কন্ডিশন থাকছে যেটা হচ্ছে শুধু ডিক্রিজিং। ঠিক ওই নর্মাল ইনক্রিজিংয়ের বেলা যেমন হয়েছিল গ্রাফটা বাড়তে বাড়তে একটু থেমে গেল, আবার একটু বাড়তে থাকলো, এখানেও ঠিক একই জিনিসটা হবে, গ্রাফটা কমতে থাকবে, কন্টিনিউয়াসলি কমছে কিন্তু সামান্য একটু পজ দেবে, তারপরে আবার কমতে থাকবে। তো এই কন্ডিশনটা স্ট্রিক্টলি ডিক্রিজিং বলবো না, বলবো ডিক্রিজিং। কিন্তু এই কন্ডিশনটা যেটা একইভাবে কমতে থাকছে সেটাকে বলবো ডিক্রিজিং, আর তার কন্ডিশন হচ্ছে dy by dx less than কি হচ্ছে জিরো। আচ্ছা, লাস্ট কন্ডিশন যেটা শুধু ডিক্রিজিংয়ের ব্যাপারটা যেটা বলছিলাম, গ্রাফটা কেমন হবে, ধরো এই গ্রাফ কমতে কমতে যাচ্ছে, কমতে কমতে একটু পজ দিয়ে দিল, মানে একইভাবে আর কমছে না, মানে এবার একইভাবে যাচ্ছে, এরপরে আবার কমতে শুরু করেছে, তো এরকম হতেই পারে জিনিসটা। তখন এই ক্ষেত্রে কন্ডিশনটা কেমন হবে, দেখো একই হারে কমছে এখান থেকে এইটুকুনি ইন্টারভ্যালটার মধ্যে। তুমি এই দুটো পজিশনে যদি স্পর্শক যে কোনো জায়গায় স্পর্শক ড্র করো, সেই স্পর্শকটা এক্স অক্ষে ধনাত্মক দিকে যে অ্যাঙ্গেলটা ক্রিয়েট করবে that will be greater than কত নাইনটি ডিগ্রি আর less than one eighty degree. আমি ধরো এখানেও একটা স্পর্শক ড্র করলাম, সেও কিন্তু এক্স্যাক্টলি কিন্তু নাইনটি ডিগ্রি থেকে বড় অ্যাঙ্গেল কিন্তু ক্রিয়েট করবে। তো এই দুটো কন্ডিশনে আমার ট্যান থিটার ভ্যালিউ যেহেতু নাইনটি ডিগ্রির থেকে বড়, সে কী পাবে আমাদের নেগেটিভ পাবো আমরা। তার মানে কি পাচ্ছি, d y by dx জিরোর থেকে ছোটো, জিরোর থেকে ছোটো মানে নেগেটিভ। ডি বাই ডিএক্সটা কী বোঝায়? প্রবণতাকে বোঝায়। ট্যান থিটা কী বোঝায়? সেটাও কিন্তু স্লোপকে বা প্রবণতাকেই বোঝায়। দুটোই কিন্তু আলটিমেটলি স্লোপ। এটা আমি যদি অ্যাঙ্গেল জানতে পারি, ট্যানের ভ্যালু নিয়ে নিলে সেটা স্লোপ বা প্রবণতা কী পাবো। যদি অ্যাঙ্গেল জানা না থাকে তাহলে গ্রাফটাকে একবার এক্সের রেসপেক্টে ডেরিভেটিভ করে দিলে যা হয় সেটাই আমার প্রবণতার এক্সপ্রেশন হয়ে যাবে বা স্লোপ বলে ডাকবো। এই স্লোপটা জিরোর থেকে ছোট আসবে যদি ডিক্রিজ করে, কমতে থাকে। বাট এইটুকুনি অংশটার মধ্যে কি, ওইটুকুনি অংশটার মধ্যে যে কোনো জায়গায় একটা বিন্দু নিয়ে নাও, সেখানে যদি আমি একটা স্পর্শক ড্র করে দিই, সেই স্পর্শকটা দেখো এক্সের সঙ্গে কি হচ্ছে, প্যারালাল কন্ডিশনে থাকছে, প্যারালাল হয়ে থাকছে, কোনো অ্যাঙ্গেল ক্রিয়েট হচ্ছে না। অ্যাঙ্গেলটা কী হবে? Zero degree. তো জিরো ডিগ্রি আমি এখানে যদি ট্যানের ভ্যালু নিয়ে নিই, তো অবভিয়াসলি যদি ট্যান জিরো ডিগ্রি ভ্যালু নিয়ে কী আসবে, সেটা জিরো আসবে। তো এটাও তো একটা প্রবণতা, প্রবণতা জিরো। তো আলটিমেটলি ডি ওয়াই বাই ডিএক্সও কী পাবো, সেক্ষেত্রে জিরোই পাবো। তাহলে এই গোটা গ্রাফটার জন্য এটা কখনো ঘটছে, ডি বাই ডিএক্স কখনো নেগেটিভ পাচ্ছি আর কখনো ইকুয়াল টু জিরো পাচ্ছি। তো এদেরকে যদি কম্বো আকারে লেখা যায় তাহলে d y by dx less than equal to কী থাকবে, জিরো। তাহলে এইটা আমার কন্ডিশন হয়ে যাচ্ছে কিসের জন্য না শুধুমাত্র ডিক্রিজের জন্য বা নর্মালি একদিষ্ট অবরোহীর জন্য, একদিষ্ট অবরোহী ক্ষয়িষ্ণু বা একদিষ্ট ক্ষয়িষ্ণু বা শুধু অবরোহী বলছে, যে বাংলা টার্মগুলো যেটা বলছে, সরি একটু ভুল বললাম, একদিষ্ট ক্ষয়িষ্ণু বলছে শুধুমাত্র ডিক্রিজিংয়ের জন্য, বা শুধু অবরোহী বলছে ডিক্রিজিংয়ের জন্য, আর স্ট্রিক্টলি ডিক্রিজিংয়ের জন্য যথার্থ একদিষ্ট ক্ষয়িষ্ণু বা অবরোহী। আচ্ছা, নর্মাল একটা এক্সাম্পল নিয়েছি যে f x is equal to nine x plus two একটি strictly increasing function. Strictly increasing function, strictly increasing function বলতে মানে ধরো গ্রাফে আমি এক্সটা বাড়াতে বাড়াতে যাচ্ছি, তার জন্য গ্রাফটাও কী হবে, বাড়তে বাড়তে যাবে, সেটা আমাদের প্রুফ করতে হবে। তো এটার ক্ষেত্রে কীরকম করব, আমি ধরে নিচ্ছি let x two is greater than x one, দুটো এমন কিছু এক্সের ভ্যালু ধরো নর্মালি বলছি এই জায়গায় এক্স ওয়ান রয়েছে আর গ্রাফে এই জায়গায় ধরো এক্স টু রয়েছে। তো আমরা এই যে ওয়াইটা পাই কী করে, ওয়াই আমি পাই কীভাবে, ফাংশানে এক্সের জায়গায় মানে ধরো আমি এফ এক্স ওয়ান, এই ওয়াইটা পাই এফ এক্সকেই কিন্তু আমরা ওয়াইয়ের ভ্যালু বলি, এক্সের মান যা আছে আমি একটা এক্স ওয়ান ভ্যালু নিয়েছি আর একটা এক্স টু নিয়েছি, এক্স ওয়ানটা ছোটো কার থেকে না এক্স টু এর থেকে। তো আমাদের স্ট্রিক্টলি ইনক্রিজিং প্রুফ করতে গেলে প্রুফ যেটা করব সেটা এফ এক্স টু এর মান এফ অফ এক্স ওয়ানের মানের থেকে কী হবে, বড় হবে। এফ এক্স টু ক্যালকুলেশন করে দেবো, মানে এর জন্য ওয়াইটা এরকম জায়গা থাকবে আর ওয়াইটা এক্স ওয়ানের জন্য এরকম জায়গা, মানে কাইন্ড অফ এরকম টাইপের সিচুয়েশন তৈরি হবে।
তো কীভাবে প্রুফটা করবো একটু দেখা যাক। তো ওয়াইগুলো আমরা ক্যালকুলেট করি কীভাবে, এক্সের মান বসিয়ে দিই, এফ এক্স টু কীভাবে ক্যালকুলেশন হবে দেখো। তো এক্সের জায়গায় আমি এক্স টু যদি বসিয়ে দিই কী আসবে, nine x two plus two, হ্যাঁ না? আর যদি f of x one calculation করে করতে চাই তাহলে এক্সের জায়গায় আমরা এক্স ওয়ানটা বসিয়ে দেবো, nine x one plus two, এটাই আসবে। বাট এখন দেখো নর্মালি বলছি, আমার কাছে যে রিলেশনটা আমি জানি যে এক্স টু এর মানটা এক্স ওয়ানের থেকে বড়। এবার ধরো দুদিকটা আমি নয় দিয়ে গুণ করে দিলাম, তাহলে nine x two is greater than nine x one, এই রিলেশনটা মানবে। এবার একটু ছোট্ট বার একটা এক্সাম্পল দিয়ে দেখা যাক। ধরো আমি পাঁচ is greater than দুই বললাম, তো পাঁচ তো দুইয়ের থেকে অবভিয়াসলি বড়। তো আমি দুদিকটা যদি নয় দিয়ে গুণ করি, পাঁচ নয় কত হবে পঁয়তাল্লিশ, আর এদিকটা নয় দিয়ে গুণ করলে নয় দুগুণে কত হচ্ছে আঠেরো, দেখো পঁয়তাল্লিশ কার থেকে বড় হয়ে গেল, নয়ের থেকে বড় হয়ে গেল। আচ্ছা, তো এখানটা আশা করছি বোঝা গেল। মানে ধরো আমি কি দেখতে পাচ্ছি, একদিকটা বড়, মানে এদিকটা বড় আর এদিকটা ছোটো, আমি দুদিকটা সেম নাম্বার দিয়ে যদি মাল্টিপ্লাই করে দিই বা গুণ করে দিই, মানে রিলেশনটা মেনটেন করবে, মানে এদিকটা বড়ই থাকলো। এবার ধরো নাইন এক্স টু এর সঙ্গে আমি এদিকে দুই দিয়ে যোগ করছি, তো এই ইনইকুয়ালিটি যেটা রয়েছে সেটা মেনটেন করার জন্য এক্স্যাক্টলি আমাকে এদিকটাকেও টু দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। আচ্ছা, এবার এই পোর্শনটার ভ্যালু কি, এফ অফ এক্স টু, আর এই পোর্শনটাকে আমরা কি বলে জানি, এফ অফ এক্স ওয়ান। দেখো তো এক্স টুটা এক্স ওয়ানের থেকে বড়, that means f of x টুটা R F of x ওয়ানের থেকেও বড়। তাহলে এই যে কন্ডিশনটা মানলো, এই ক্ষেত্রেই আমরা বলবো কি f x is strictly strictly increasing. কী হবে, স্ট্রিক্টলি ইনক্রিজিং। তো এটা গেল নর্মাল একটা প্রসেস। আমরা এইসব অঙ্কগুলো মেজরিটি যেসব অঙ্কগুলো রয়েছে সেগুলো প্রুফ করবো আমরা কী দিয়ে, ডেরিভেটিভ দিয়ে প্রুফ করব। তো যে বইটা আমরা সলভ করব সেটা ছায়া প্রকাশনের Sn Dey, তার কিছু অঙ্ক আমরা সলভ করব। তো আজকের ভিডিওটা এখানে অবধি স্টপ করছি আমি। তো নেক্সট ক্লাসে যে বুকটা সলভ করব সেটা সেটা Sn Dey Chhaya Prakashani. Best of luck, সবাই পড়াশোনা মন দিয়ে করো। টাটা।